সুপ্রিয় দর্শক, যারা SSC MTS and Havaldar application করেছিলেন আমাদের ত্রিপুরা থেকে, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড এসে গেছে। আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি বলবো আপনারা কীভাবে আপনারা অ্যাডমিট কার্ড আপনারা নিজেরা মোবাইল থেকে আপনারা বের করতে পারবেন। আপনারা দেখতে পারবেন আপনাদের লোকেশন, অ্যাড্রেস কোথায় আপনারা এক্সামটা দিতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। এবং এবার ত্রিপুরা থেকে যারা আপনারা এক্সাম দিতে চাচ্ছেন সম্পূর্ণ বাংলা ভাষায় আপনারা এক্সাম দিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে যারা অলরেডি বাংলা ভার্সনের গাইডবুকটা নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে এই যে কয়েকদিন সময় আছে আপনারা ভালো করে সম্পূর্ণ সিলেবাসটা কভার করবেন। অবশ্যই আপনারা এখান থেকে কমন পাবেন। আর যারা নেননি, ভাবছেন নিতে চান, এখনই নিয়ে নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সময় হাতে খুবই কম, স্ক্রিনে ডিটেলস রয়েছে এবং আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফের মাধ্যমে আপনারা নোটটা নিতে পারবেন। তো ঠিক আছে, এই যে এইগুলো হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কগুলো আমি আপনাদেরকে প্রোভাইড করবো। আমাদের ত্রিপুরার যারা আবেদন করেছেন, ত্রিপুরার লিঙ্ক আলাদা, আমি লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে আপনারা ডাইরেক্ট ক্লিক করে আপনারা পিডিএফ আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, তো আমি কোথায় গিয়ে ডাউনলোড করতে হবে সেখানে আমি এখন দেখে দিচ্ছি। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট ওই পেজে চলে আসবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেবো, ওই লিঙ্কে আপনারা ক্লিক করার পর ডাইরেক্টলি আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। আপনারা এখানে registration ID, date of birth দিয়ে আপনারা ক্লিক করতে পারেন। তবে রেজিস্ট্রেশন আইডি কিন্তু মাস্ট লাগবে। তারপরে আরেকটা রয়েছে আপনাদের roll number, date of birth, এটাও দিয়ে করতে পারবেন। তারপরে রয়েছে আপনাদের ক্যান্ডিডেট নেম এবং ডেট অফ বার্থ। তবে আপনাদেরকে এটাতে ক্লিক করতে হবে, প্রথম যেটা দেওয়া আছে। এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা অ্যাপ্লিকেশন করার সময় একটা নাম্বার দেওয়া হয়েছে রেজিস্ট্রেশন, এটা এখানে বসাবেন। তারপরে ডেট অফ বার্থ দেবেন, দিয়ে আপনারা এখানে কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন নিচে এই যে এই জায়গার মধ্যে আপনাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস শো করবে। তারপরে এখানে ক্লিক করে আপনাদের পিডিএফটা আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো আজকেই ডাউনলোড করে নেবেন, আপনাদের এক্সাম সেন্টার কোথায় আছে সেটা দেখবেন এবং ডেট কত তারিখ এক্সাম পড়ছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, সেই অনুযায়ী প্রিপারেশন করবেন। আবারও বলছি, যারা গাইডবুক নিয়েছেন আপনারা সময়টা নষ্ট না করে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। যারা নেননি নিয়ে আপনারা এই সময়টা নষ্ট না করে প্রিপারেশন করবেন। ঠিক আছে বন্ধুরা, যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, জানানোর চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভারত।